ইরাকে প্রাচীন নগরের ধ্বংসাবশেষ ৪০০০ বছর আগের বিশ্বের সবচেয়ে আধুনিক সভ্যতা। ব্যাবিলন মানেই এক কথায় শূন্য উদ্যানের নগরী। বিশাল ব্যাবিলন সাম্রাজ্যের বৃহত্তম শহর ব্যাবিলন ৪০০০ বছর আগে ইউফ্রেটিস নদীর পাড়ে গড়ে উঠেছিল। বর্তমান ইরাকে এই প্রাচীন নগরের ধ্বংসাবশেষ অবস্থিত। তবে বলা হয়ে থাকে, ব্যাবিলন ছিল ইতিহাসে সব সময়ের ধনী শহর। কিন্তু কিভাবে এই সাম্রাজ্যটির পতন হয়েছিল? ব্যাবিলন শহর বহু বছর ধরে মেসোপটেমিয়ার একটি নগর রাষ্ট্র ছিল। ব্যাবিলন নামটি ভ্যাভ ইল বা ভ্যাভ ইলম থেকে এসেছে, যার অর্থ আক্কাডিয়ান ভাষায় ঈশ্বরের দরজা। ১৭৯২ খ্রিস্টপূর্বাব্দে রাজা হাম্মুরাবি সিংহাসনে বসার পর শহরটি তার জৌলুস পেতে শুরু করে। সিংহাসনে বসার পরই হাম্মুরাবি বিভিন্ন রাজ্য জয় করা শুরু করেন। অ্যাসিরীয় ভূখণ্ড থেকে শুরু করে সম্পূর্ণ মেসোপটেমিয়া জয় করেছিলেন এই শাসক। অ্যাসিরীয় ভূখণ্ড হল বর্তমান ইরান, তুর্কি এবং সিরিয়ার কিছু অংশ। মেসোপটেমিয়া হল বর্তমান ইরাক, কুয়েত ও সিরিয়া। হাম্মুরাবির শাসনামলে ব্যাবিলন শহরটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী শহর হয়ে ওঠে। এটি যেমন ছিল বাণিজ্য কেন্দ্র, তেমনি ছিল বিশ্বের সবচেয়ে বড় শহর। প্রায় ২ লক্ষ মানুষের বসবাস ছিল এই নগরীতে। এ শহরের বাগান, প্রাসাদ, টাওয়ার এবং শিল্পকর্ম ছিল আশ্চর্যজনক। শহরের কেন্দ্রেই বাবেলের টাওয়ার। এটি ছিল বিশ্বের প্রথম আকাশচুম্বী ভবন। সেই সঙ্গে প্রাচীন শহর ব্যাবিলনের শক্তি ও আধিপত্যের প্রতীক। ইতিহাসের জনক হেরোডোটাস ব্যাবিলনের এই প্রতীকটিকে বিশ্বের বিস্ময় বলে বর্ণনা করেছেন। ব্যাবিলনের নামের সঙ্গে জড়িয়ে আছে বিশ্বের প্রথম আইন প্রণেতার নাম। হাম্মুরাবির কোড নামে একটি শক্ত আইন প্রতিষ্ঠা করেছিলেন রাজা হাম্মুরাবি। এই বিধানটি মাটির ট্যাবলেট এবং স্টিলস নামক পাথরের লম্বা স্তম্ভতে খোদাই করে রাখা হয়। ২৮২টি আইনের সমন্বয়ে গড়া হাম্মুরাবির কোড ছিল কঠোর এবং নির্দিষ্ট। হাম্মুরাবিকে বলা হয়ে থাকে ইতিহাসের প্রথম আইন প্রণেতা। তারপর বিখ্যাত ব্যাবিলনের শূন্য উদ্যানের কথা তো সবারই জানা। এটি নির্মাণ করেছিলেন রাজা দ্বিতীয় নেবুচাদনেজার। রানীকে পাহাড় এবং মাঠের সৌন্দর্য উপহার দিতেই এই বিখ্যাত শূন্য উদ্যান বা ঝুলন্ত বাগানটি তৈরি করা হয়। হাম্মুরাবির কোড। প্রথমে নির্মাণ করা হয় বিশাল এক ভিত, যার আয়তন ছিল ৮০০ বর্গফুট। ভিত্তি স্থাপন করার পর মাটি থেকে এর উচ্চতা দাঁড়িয়েছিল ৮০ ফুট। এই ভিত্তির ওপরই নির্মিত হয়েছিল বিশ্বের বিস্ময়কর পুষ্পবাগানটি। ৪,০০০ শ্রমিক রাত দিন পরিশ্রম করে তৈরি করেছিল এই বাগান। বাগান পরিচর্যার কাজে নিয়োজিত ছিল ১,০৫০ জন মালি। ৫ থেকে ৬ হাজার প্রকার ফুলের চারা রোপণ করা হয়েছিল সেই বাগানে।
৮০ ফুট উঁচুতে অবস্থিত বাগানের সুউচ্চ ধাপগুলোতে নদী থেকে পানি ওঠানো হতো মোটা প্যাঁচানো নলের সাহায্যে। তবে ৫১৪ খ্রিস্টাব্দে পার্শ্ববর্তী পারস্য রাজ্যের সঙ্গে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধে এই সুন্দর উদ্যানটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। ব্যাবিলনের শূন্য উদ্যান। ব্যাবিলনের এই শূন্য উদ্যান প্রাচীন সপ্তাশ্চর্যের একটি। শুধু ভাস্কর্যে নয়, এই শহরটি ছিল বিজ্ঞান, সংস্কৃতি, গণিতবিদ্যা, জ্যোতির্বিদ্যা এবং সাহিত্যে অন্যদের থেকে সবচেয়ে এগিয়ে। ব্যাবিলনীয়রাই প্রথম চাকার আবিষ্কার করেন। এছাড়াও আধুনিক কৃষিকাজেরও আবিষ্কারক তারা। লাঙল, তীর, সেচ ব্যবস্থার আবিষ্কারক তারাই। তারাই প্রথম সভ্যতা যারা কিনা জমির মাপ, ট্যাক্সের হিসাব এবং ব্যবসায় হিসাবের ব্যবস্থা চালু করে। তারা একটি সৌর ক্যালেন্ডারও আবিষ্কার করে এবং এই ক্যালেন্ডারটি এখনও আশ্চর্যজনকভাবে নির্ভুল। বড় সংখ্যাকে প্রতীকে রূপান্তরের রীতি তাদেরই আবিষ্কার। তবে হাম্মুরাবির মৃত্যুর পর ব্যাবিলনের শাসন দুর্বল হয়ে পড়ে। তার সন্তানেরা ঠিকভাবে রাজ্য পরিচালনা করতে পারছিলেন না। তাদের তেমন দক্ষতাও ছিল না। সেই সুযোগই নেয় প্রতিবেশী কাসাইটরা। তারা ব্যাবিলন দখল করে নেয় এবং এর নাম রাখে করণ দুনিয়াস। প্রায় ৪০০ বছর শাসন করে তারা। তারপর একে একে বিভিন্ন শাসকের হাতে চলে যায় ব্যাবিলন। কাসাইটদের হাত থেকে ব্যাবিলনের দখল চলে যায় আসিরিয়ানদের হাতে। তারপর আসিরিয়ান সাম্রাজ্যের পতনের পর ক্যালডীয় রাজা নবপোলাসার ব্যাবিলনের সিংহাসন গ্রহণ করেন। তার পুত্র দ্বিতীয় নেবুচাদনেজারের আদেশেই তৈরি হয়েছিল ব্যাবিলনের শূন্য উদ্যান। এ সময়েই আবারও ব্যাবিলন তার জৌলুস ফিরে পায়। একে নাম দেয়া হয় নতুন ব্যাবিলনীয় সাম্রাজ্য। তবে এরপর বারবার বিভিন্ন আক্রমণে এই শহর তার সৌন্দর্য হারিয়ে ফেলে। পবিত্র কোরআন এবং বাইবেলেও এই শহরটির কথা বলা হয়েছে। সূত্র ব্রিটানিকা এনসাইক্লোপিডিয়া।